নমস্কার বন্ধুরা, দেশি বিদেশি স্বাদ চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা আপনাদের সামনে সুস্বাদু গাজরের হালুয়ার রেসিপি নিয়ে চলে এসেছি। খুব সহজে এই রেসিপিটি আপনারা ঘরেতে বানিয়ে ফেলতে পারবেন। খুব সহজ পদ্ধতিতে কম সময়তে কি করে সুস্বাদু গাজরের হালুয়া রেসিপিটি ঘরেতে আমরা বানিয়ে ফেলতে পারি, আজকে আমরা সেটাই আপনাদের সামনে শেয়ার করব। আপনারা এই রেসিপিটি একবার ঘরেতে বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো আসুন দেখে নেওয়া যাক সুস্বাদু গাজরের হালুয়ার রেসিপিটি। আমি এখানে 500 গ্রাম গাজর নিয়েছি। এই রকম গাজর ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনাদের রেসিপিটি শীতকালে বিশেষত খুব ভালো হবে। কিন্তু আপনারা চাইলে অরেঞ্জ কালারের গাজরও ব্যবহার করতে পারেন। আমি এবারে গাজরের মুখের দিকটা আর ডগার দিকটা কেটে নেবো। কেটে নিয়ে গাজরটাকে আমি তিন ভাগে ভাগ করে গাজরের হালকা যে খোসা আছে সেটাকে ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি সবকটা গাজরের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি গ্রেটারের এই বড় গ্রেট করার জায়গাটা দিয়ে আমি গাজরগুলোকে ভালো করে গ্রেট করে নেব। খোসা ছাড়ানোর পর গাজরগুলোকে ধুয়ে নিয়েছি, সেই কারণে গ্রেট করার পর গাজরগুলোকে আর জলেতে ধোয়ার কোনো দরকার নেই। আমি এখানে গাজরগুলোকে ভালো করে গ্রেট করে রেখে দেবো। এখানে আমি ফ্রাইং প্যানটা হাই ফ্লেমে বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে দেবো ঘি। বন্ধুরা, এই গাজরের হালুয়া বানাতে কিন্তু ঘিটা একটু বেশি পরিমাণে লাগবে, সেই কারণে কিন্তু আপনাদের গাজরের হালুয়ার স্বাদ কিন্তু দুর্দান্ত হবে। ঘি ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে আমি যে গাজরটাকে গ্রেট করে রেখেছিলাম সেটাকে চিপে আমি জলটা বার করে নিয়েছি। নিয়ে আমি গাজরটাকে ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু সময় ধরে গাজরটাকে আমি ঘিয়েতে ভালো করে ভেজে নেব।
আপনারা এই ঘিয়েতে গাজরটা নাড়তে নাড়তে কিন্তু দেখবেন আস্তে আস্তে এই গাজরের রংটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। গাজরটা ঘিয়েতে ভালো করে ভাজতে ভাজতে কিন্তু গাজর থেকে একটু জল বেরোবে, যে এক্সেসিভ জলটা বেরোবে সেটা শুকনো অবধি আমরা ভালো করে গাজরটাকে ঘিয়ের সাথে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে গাজর, এটাকে সরিয়ে আমরা আলাদা করে রেখে দেবো। এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি ওভেনেতে। এবারে আমি দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে 700 ml দুধ ব্যবহার করেছি। একটা দুধে থাকে 500 ml, আমি তার সাথে আরো 200 ml দুধ এক্সট্রা নিয়েছি, সে কারণে আমি আপনাদেরকে বলেই দিচ্ছি 700 ml দুধ আমি এখানে ব্যবহার করেছি। দুধটাকে এবার একটু আমরা ফুটতে দেবো। আমি এখানে 3 টেবিল চামচ গুঁড়ো দুধের পাউডার নিয়েছি। আমি এখানে আমুল স্প্রে গুঁড়ো দুধ ব্যবহার করেছি, আপনারা যে কোনো গুঁড়ো দুধের পাউডার ব্যবহার করতে পারেন। এখান থেকে উষ্ণ গরম দুধ নিয়ে আমি এই গুঁড়ো দুধের পাউডারটা গুলে রেখে দেবো। এই গাজরের হালুয়াতে একটু গুঁড়ো দুধ দিলে কিন্তু আপনাদের গাজরের হালুয়ার টেস্টটা আরো বেশি ভালো হবে। বন্ধুরা দেখুন, আমাদের এখানে দুধটা কিন্তু ফুটতে ফুটতে অনেকটা কমে গেছে। এখানে আমি গুলে রাখা আলাদা করে আমুল গুঁড়ো দুধের পাউডার দিয়ে দিলাম ফুটন্ত দুধের মধ্যে। এবারে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। আর একটু দুধের পরিমাণটা কমলে আমি এবারে দিয়ে দেবো ভেজে রাখা গাজর। ভালো করে গাজরটাকে আমি দুধের সাথে মিশিয়ে নেব। এবারে আমি ভালো করে ফুটতে দেবো। গাজরটা দুধটা একসাথে ভালো করে ফুটতে দেবো।
বন্ধুরা দেখুন, এখানে ফুটতে ফুটতে কিন্তু দুধের পরিমাণটা অনেকটা কমে গেছে। এখানে আমি 3 টেবিল চামচ নিয়ে নিয়েছি খোয়া ক্ষীর। আমি এখানে আমুলের খোয়া ক্ষীর ব্যবহার করেছি। খোয়া ক্ষীরটা আমি এবারে দিয়ে দিলাম দুধের মধ্যে। দুধ আর গাজরের মিশ্রণের মধ্যে আমি খোয়া ক্ষীরটা দিয়ে দিলাম। এবার ভালো করে সবকিছু মিশিয়ে নেব। ভালো করে কিন্তু একটু সময় নিয়ে নাড়তে থাকতে হবে, না তলায় যেন লেগে না যায়। বন্ধুরা, আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে রেখেছি যাতে তলাতে লেগে না যায়। ভালো করে নেড়েচেড়ে এবার আমরা দিয়ে দেবো হাফ টেবিল চামচ এলাচ গুঁড়ো। এখানে ছোট এলাচ গুঁড়ো আমি নিয়েছি হাফ টেবিল চামচ। আপনারা চাইলে গোটা এলাচও গুঁড়ো করে নিতে পারেন, কিন্তু আমার কাছে এলাচ গুঁড়োর পাউডার ছিল আলাদা করে, সেই কারণে আমি এলাচ গুঁড়োর পাউডার এখানে দিয়ে দিয়েছি। এবার সবকিছু ভালো করে আমরা মিশিয়ে নেব। আরও একটু সামান্য পরিমাণ ঘি আমি অ্যাড করলাম। সবকিছুকে ভালো করে আমরা মিশিয়ে নেব। বন্ধুরা, আমার সুবিধার জন্য আমি এখানে চামচ ব্যবহার করেছি, আপনারা চাইলে খুন্তি অবশ্যই ব্যবহার করবেন। এখানে আমি ড্রাই ফ্রুটস কেটে রেখেছি। এখানে নিয়ে নিয়েছি কাজু আর কাঠবাদাম। আমি দিয়ে দিলাম কাজু কাঠবাদাম। এবার আমি দিয়ে দেবো কিশমিশ। সবকিছুকে ভালো করে মিশিয়ে নেব। ফ্লেমটা মিডিয়াম টু লোতেই থাকবে। মিশিয়ে নিয়ে এবারে আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণ গ্রেট করে রাখা পেস্তা আমি দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, দুধের পরিমাণ কিন্তু একদমই কমে এসেছে, শুকনো শুকনো হয়ে গেছে। ঠিক সেই সময়তে আমি এখানে অ্যাড করলাম 1 কাপের সামান্য একটু কম পরিমাণ চিনি। এবার সবকিছুকে ভালো করে মিশিয়ে নেব। এই সময়তেই আপনারা চিনিটা ব্যবহার করবেন, কারণ চিনিটা দেওয়ার পরে একটুখানি জিনিসটা থকথকে লিকুইড মতো হবে, তাতে আপনাদের ভয় পাওয়ার দরকার নেই। আস্তে আস্তে নাড়তে নাড়তে আমাদের গাজরের হালুয়াটা ঠিক যেরকম পরিমাণ দরকার সেরকম আপনারা পেয়ে যাবেন।
দিয়ে দেবো সামান্য পরিমাণ ঘি আরও অ্যাড করব, করে নেড়ে চেড়ে আর একটু শুকনো হতে দেবো। এবারে আমি দিয়ে দিলাম ওপর থেকে 1 টেবিল চামচ গুঁড়ো দুধ ছড়িয়ে, আমুল স্প্রের গুঁড়ো দুধ পাউডার একটু ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার সবকিছু ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। দিয়ে দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু গাজরের হালুয়া রেডি। বন্ধুরা দেখুন কত সুন্দর গাজরের হালুয়ার রংটা এসেছে, স্মেলটাও দারুণ আসছে। বন্ধুরা, এই পদ্ধতিতে আপনারা বানালে খুব সহজেই আপনারা ঘরেতে গাজরের হালুয়া খুব কম সময় বানিয়ে ফেলতে পারবেন। আপনারা অবশ্যই এই পদ্ধতিতে একবার ট্রাই করে দেখবেন আর আমাদেরকে কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। গরম গরম গাজরের হালুয়া সার্ভ করার জন্য রেডি। ওপর থেকে ড্রাই ফ্রুটস ছড়িয়ে আপনারা গাজরের হালুয়া সার্ভ করতে পারেন। বন্ধুরা, আপনাদের যদি আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকন আছে প্রেস করবেন, তাহলে যত নতুন ভিডিও আমরা আপলোড করব সবার আগে আপনারা দেখতে পারবেন। আরো নতুন নতুন ভিডিওর জন্য বন্ধুরা আমাদের সাথে যুক্ত থাকুন। চলে আসবো আরো নতুন ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।